হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে শেষ মুহূর্তে বলবো একটু ভাগ্যের জোরে দুই এক জিতে গেল মোহনবাগান সুপার জায়েন্ট। হায়দ্রাবাদ তরুণ দল, তাদের বিরুদ্ধেও যে মোহনবাগান এইরকম করবে, এতটা খারাপ পারফরমেন্স দেবে, এটা আনএক্সপেক্টেড ছিল। আর হায়দ্রাবাদের তরুণ খেলোয়াড়দের যা পারফরমেন্স, সেটা থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভারতের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। কারণ মোহনবাগান যেখানে পাঁচটা বিদেশি, তারপরে আশিস রায়ের মতো সিনিয়র প্লেয়ার দলে আছে, সেইখানে তরুণ ইয়াং দশটা খেলোয়াড় মিলে মোহনবাগানকে জাস্ট নাচিয়ে ছেড়েছিল। ফার্স্ট হাফ তো বলবো হায়দ্রাবাদ চাবুক খেলেছে, সেকেন্ড হাফে অবভিয়াস ছিল যে মোহনবাগান আক্রমণে ঝড় তুলবে। তো ফার্স্ট হাফে মোহনবাগান ঘুমিয়ে পড়েছিল। ইভেন কমেন্টেটররাও বলছিল যে যে আ গুড ন্যাপ, মোহনবাগানরা খুব সুন্দর ঘুমাচ্ছে খেলোয়াড়রা। এই পারফরমেন্স মোহনবাগানের থেকে আনএক্সপেক্টেড। আর বলবো এটা কোনো মোহনবাগানের ডিফেন্স হচ্ছে, কমিউনিকেশন নেই। দু তিন জায়গায় আজকে হ্যামিল আর আর্টসের মধ্যে মেজর ব্লান্ডার হয়ে যাচ্ছিল। প্রথম গোলটা যেটা মোহনবাগান সাত মিনিটে খেয়েছে, যেটা চুঙ্গা সাত মিনিটে গোল করেছে, সেটা একটা ম্যাসিভ ব্লান্ডার, যেটা একদম সিম্পল ক্যাচ হয় অথবা গোলকিপারকে ব্যাকপাস হয়। হ্যামিল এত জোরে ব্যাকপাস দিয়েছে, সামনে থেকে সামনে গোলকিপারের যে আর্টস হাতে লেগে বলটা পর্যন্ত বেরিয়ে গেছে। সেইখানে আর্টস আর হ্যামিল দুজনেরই দোষ। একটা বাজে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য মোহনবাগান সাত মিনিটে গোল হজম করে এবং মোহনবাগানের পারফরমেন্স খুব খারাপ। আর আশিস রায়কে আমি জঘন্য বলতে বাধ্য হচ্ছি, এই জঘন্য কথাটা শব্দ ব্যবহার করতে আমি বাধ্য হচ্ছি। আশিস রায় সত্যি জঘন্য। কবে একটা সঠিক ক্রস দেবে আমি দেখছি। মোহনবাগানের জন্য এতগুলো ম্যাচ হয়ে গেল, রাইট উইং ব্যাকে খেলছে, একটা সঠিক ক্রস দিতে পারিনি। আশিস রায় কবে আর কটা ম্যাচ পরে সঠিক ক্রস দেবে সেটা দেখার বিষয় আছে। আশিস রায় একটা বল নিয়ে যাচ্ছে উইং অব্দি ঠিক আছে, তারপরে এমন ক্রস দিচ্ছে প্লেয়ারের গায়ে নয় ডাইরেক্ট গোলকিপারের হাতে, প্লেয়ার অব্দি পৌঁছাচ্ছেই না। একটা ক্রস, আমি ভাই দশটা ক্রস দেবো, তার মধ্যে দুটো তো ঠিক যাবে, দশটার মধ্যে দশটা ক্রসই আশিস রায় খারাপ দিচ্ছে। কিয়ান ডান দিকের প্লেয়ার বাঁ দিকে নিজেকে মানিয়ে নিয়েছে। আজকে সেকেন্ড হাফে মোস্ট অফ যেই টাইম মানে অ্যাটাকগুলো করেছে সেকেন্ড হাফে সব কিয়ান ভিত্তিক। আশিস রায় কোনো অ্যাটাকে ছিলই না। কিয়ান ডান দিকের প্লেয়ার বাঁ দিকে চলে যায়। আশিস রায় এতদিন, আশিস রায় কেন ভারতীয় দলে সুযোগ পাচ্ছে না, তার বড় কারণ হচ্ছে এইটা, এই খেলা হচ্ছে আশিস রায়ের। এর দিয়ে বাচ্চা ছেলে, এর দিয়ে যে টাইসন সিংকে ওই দিন আমার তো অনেক বেটার হতো। আমি তো মনে করি এরপরের ম্যাচ আশিস রায়কে বসে টাইসন সিংকে সুযোগ দেওয়া উচিত। জঘন্য আশিস রায়।
তো আজকে হ্যামিল ইউস্তে দুজনে কিন্তু খুব ক্যাজুয়াল ডিফেন্স করছিল, আর এটা এক্সপেক্ট করিনি যে মোহনবাগান গোল খেয়ে যাবে। তো মোহনবাগান সাত মিনিটে গোল খাওয়ার পরে কিন্তু মোহনবাগান থ্রু আউট ম্যাচটা এইটটি ফাইভ মিনিট পর্যন্ত চেস করে গেছে, একাধিক গোলের চান্স ক্রিয়েট করেছে, কিন্তু একাধিক সুন্দর ডিফেন্স করেছে হায়দ্রাবাদ, আর সেরকম ভালো গোলকিপিং করেছে কাট্টিমানি। আজকে দু তিনটে খুব ভালো ভালো সেভ করেছে কাট্টিমানি। আর ফার্স্ট হাফ তো বলবোই না, ফার্স্ট হাফ পুরো ভালো খেলেছে হায়দ্রাবাদ। ফার্স্ট হাফে মোহনবাগানের খেলোয়াড়রা ঘুমাচ্ছিল, সেকেন্ড হাফে মোহনবাগান যা আক্রমণ করার করেছে, এবং সেকেন্ড হাফে বলবো হায়দ্রাবাদ মোহনবাগানকে ম্যাচটা গিফট করেছে, নিউ ইয়ারে গিফট দিয়েছে হায়দ্রাবাদ মোহনবাগানকে ম্যাচটা, বলছে না তোমরা ম্যাচটা জিতে নাও। যেখানে হায়দ্রাবাদ সব কিছু ঠিকঠাক করছিল, সেখানে এইটটি সিক্স মিনিটে নিমদর্জি তামাং অবস্ট্রাকশনের জন্য সেকেন্ড ইয়েলো কার্ড খেয়ে রেড কার্ড খেয়েছে। বল নিয়ে জোরে বলে ঘুষি মেরে, যেটা অনেকবার আমরা দেখেছি হুগো বুমোস এরকম করে ইয়েলো কার্ড খেয়েছে। তো সেইটাই মানে খেলা ডিসরেসপেক্ট অবস্ট্রাকশনের জন্য সেকেন্ড ইয়েলো কার্ডটা খেয়েছে নিমদর্জি তামাং এইটটি ফাইভ মিনিটে। সেখানেই হায়দ্রাবাদের পুরো ম্যাচ গন্ডগোল হয়ে যায় এবং তারপরে অষ্টআশি মিনিটে মোহনবাগান গোল করতে পারছিল না, হায়দ্রাবাদ তাই গোল করে মোহনবাগানকে হেল্প করেছে। একটা রবি রানা লং বল তুলেছে এবং অভিজিৎ বলে যেই প্লেয়ারটা ছিল হায়দ্রাবাদের, সে ক্লিয়ার করতে গেছে। তরুণ খেলোয়াড় ভুল হতেই পারে, তাই তরুণ খেলোয়াড়রা ভুল করেছে, আমি একটা কিচ্ছু বলবো না, কারণ তরুণ খেলোয়াড় আর্স ভুল করেছে আজকে, আমি আর্সকে কিছু বলবো না তো, কারণ আর্স ইয়াং প্লেয়ার। কিয়ান ভুল করলেও বলতাম না, কিন্তু আশিস রায়ের ভুল মানা যায় না। তো যাই হোক, অভিজিতের খুব বাজে একটা ক্লিয়ার করতে গেছে, যেইখানে অনেক আগিয়ে এসেছিল কাট্টিমানি, কাট্টিমানির মাথার ওপর দিয়ে গিয়ে প্রথমটা ওয়ান অল হয় অষ্টআশি মিনিটে, তাও আবার সেখানে মোহনবাগান ওয়ান ওয়ান ড্র করে ওন গোলে, এবং তারপরে হুগো বুমোসকে ক্লিয়ার ফাউল করা হয়। তো ওইভাবে একানব্বই মিনিটে মোহনবাগান পেনাল্টি পায় এবং বিরানব্বই মিনিটে সেই পেনাল্টি দিয়ে ইকুয়ালাইজ করে ডিমিট্রি পেট্রাটস। তো এইভাবে দুই গোল হয় এবং টু ওয়ানই ফাইনাল রেজাল্ট হয়। অর্থাৎ শেষ মুহূর্তে দশ জনে হয়েছিল হায়দ্রাবাদ, সেটারই ফায়দা তুলেছে মোহনবাগান দল এবং ম্যাচটা জিতে বেরিয়ে গেছে। বলবো এক প্রকার মোহনবাগান জেতার থেকে হায়দ্রাবাদ ম্যাচটা মোহনবাগানকে গিফট করে দিয়েছে। হয়তো কথাটা শুনতে খারাপ লাগবে অনেকের, কিন্তু এটাই সত্যি যে মোহনবাগানকে ম্যাচটা গিফট করেছে হায়দ্রাবাদ। তো যাই হোক, এই যদি পারফরমেন্স মোহনবাগানের পরের ম্যাচে ডার্বি ইস্ট বেঙ্গলের সঙ্গে, এই যদি পারফরমেন্স হয় মোহনবাগানের, তাহলে কিন্তু সুপার কাপের নেক্সট রাউন্ডে যাওয়া খুব চাপ।
তো এর পরের ম্যাচ মোহনবাগানের ডার্বি, ডার্বি ডিসাইড করবে কে সুপার কাপে সেমিফাইনাল যাবে। তো মোহনবাগান কিন্তু আজকে ডিজার্ভিং, উইনিং ডিজার্ভিং টিম একটা হয় না যে এই টিমটা যেটা ডিজার্ভ করে, আজকে কিন্তু মোহনবাগান ওই ডিজার্ভিং টিম ছিল না, অনেস্টলি বলছি। আজকে হায়দ্রাবাদ দশজন ইয়াং খেলোয়াড় নিয়ে মোহনবাগানের সিনিয়র খেলোয়াড় থাকা সত্ত্বেও অনেক বেটার পারফরমেন্স করেছে। তো যাই হোক, এই পারফরমেন্স মোহনবাগানের কিন্তু আমি খুশি নই। তো ম্যাচটা নিয়ে আপনার কেমন লেগেছে, উপভোগ করেছেন আপনারা কতটা, না ম্যাচটা আপনার মোহনবাগানের খেলা খারাপ লেগেছে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।